কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
আরে ভাইজান, কাল রাতে ভাবিকে বকাবাজি করতেছিলেন কেন, কি হইছে?
আর ভাবি বললেন না, গ্রাম্যা খ্যাত বিয়ে করে জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছি।
আরে ভাই, গ্রামের মেয়েরা একটু সহজ সরল হয়, তাদেরকে একটু মানিয়ে নিতে হয়।
কালকে ব্যাংকে গেছে, ব্যাংক ম্যানেজার ছিল কালো, তার জিজ্ঞেস করতেছে আপনি কি ব্ল্যাক মানি জমা নেন?
জাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেছে।
ভাই আমার যেমন তেমন ভাবি আমার মনের মতো।
ভাইজান, একটু ঠিক হয়ে দাঁড়ান না, আপনার একটা ছবি তুলি।
বলেন কি ভাবি, আমার ছবি তুলে কি করবেন আপনি?
রাতে বাচ্চারা ঘুমাতে চায় না, আপনার ছবি দেখিয়ে ভয় দেখাবো।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলায়ে গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলায়ে গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমার কি এখানে থাকতে দিবে?
আসসালামু আলাইকুম।
জোরে কও।
দেখেন আমার গাল। আসসালামু আলাইকুম, দেখেন আমার গাল কত সুন্দর লাল।
তো কেন লাল দেখা যাচ্ছে তোমার গাল?
আম- আমি যে মেকআপ করছি গালে।
তুমি মেকআপ সুন্দরী?
হ।
তুমি মেকআপ সুন্দরী।
ভাই, আপনি খাইলেন না?
আমার দিছে, ও আমার দিছে, আমার দিলে সেটা আমি খাবো।
আপনাকে আমার ভালো লাগে।